নতুন বছরে মহাবিশ্ব থেকে আসা এই বিরল সংকেত পেলে বুঝে নাও, স্পষ্ট করে জেনে নাও তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, তোমার ভাগ্যকে গড়ে তুলবে, কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি থেকে তোমাকে মুক্তি দেবে চিরতরে। জেনে রেখো, এটাই সেই সময় যা তোমার জীবনের সুবর্ণ সুযোগ হয়ে এসেছে তোমার সামনে। জেনে রেখো, এই বিরল সংকেত কেবলমাত্র ইউনিভার্সের প্রিয় আত্মাদের কাছেই পৌঁছবে। এই মুহূর্তে তোমার কাছে এই বার্তাটি পৌঁছনো এবং এই বার্তাটি দেখার ইচ্ছে কোনো কিছুই যেন কাকতালীয় নয়, সবই পূর্ব পরিকল্পিত। কারণ মহাবিশ্ব চেয়েছেন, তাই তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। তুমি এই বার্তা গ্রহণ করতে যদি চাও, সেটিও ইউনিভার্সের ইচ্ছে, কারণ কেবলমাত্র পবিত্র আত্মার মধ্যেই আছে সেই শান্তি যে শান্তভাবে গ্রহণ করবে এই শান্তির বার্তা। নতুন বছরে তোমার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমাকে উন্নতির পথে ধাবিত করবে বা পরিচালিত করবে। তোমার জীবনে এমন আলো প্রবাহিত হবে যা তোমার জীবনের সকল অন্ধকারকে দূর করে দেবে। গোটা মহাবিশ্ব জুড়ে আছে যত শক্তি, তার মধ্যে মহাকাশ জুড়ে আছে সেই গ্রহ নক্ষত্র, উপগ্রহ। গ্রহদের প্রভাব মনুষ্য জীবনে কতটা কার্যকরী তা হয়তো আমরা প্রত্যেকেই জানি। গ্রহের প্রভাবে মানুষের জীবন যেমন গড়ে ওঠে, ঠিক আবার মানুষের জীবন ছারখারও হয়ে যায়। 2026 সাল গ্রহের দিক দিয়ে বিচার করতে গেলে এটা রবির বছর, তাই এবছর ঠিক ততটাও খারাপ যাবে না যতটা 2025 সাল ছিল। নতুন বছরে মহাবিশ্বের প্রিয় আত্মাদের কাছে কিছু বিরল সংকেত পৌঁছবে, যে সংকেত তাদের আত্মস্থ করবে, হ্যাঁ, কঠিন সময় অনেক কাটিয়েছি, এখন ভালো সময়ে পাড়ি দিতে চলেছি। এখন সেই সময় আসছে যে সময় আমাকে নতুন পৃথিবী চেনাবে, যে সময় নতুন পৃথিবীতে নিজের অস্তিত্বকে বুঝতে শেখাবে, নিজের শক্তিকে জানতে শেখাবে। নতুন বছর আপনার জীবনে নতুন সুযোগের আগমন নিয়ে আসছে।
নতুন বছরে ভাগ্য বদলানোর কিছু বিশেষ লক্ষণ। আপনি স্বপ্নে আপনার প্রিয় মানুষদের দেখবেন যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। হ্যাঁ, এবং এটা হলো সেই পূর্বপুরুষদের আশীর্বাদ যা আপনার প্রিয় মানুষ আপনাকে দেখা দেবে স্বপ্নে এবং বলতে চাইবে আপনার নতুন বছর খুব ভালো কাটবে এবং ভাগ্যের পরিবর্তন আসবে। আপনি জানেন, হঠাৎ করে আপনার মন শান্ত হয়ে যাবে, ইতিবাচক চিন্তার উদয় হবে মনে, আত্মবিশ্বাস বেড়ে যাবে, জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে। তবেই তো আপনার ভাগ্য বদলানোর বিশেষ লক্ষণ, যা এই বিরল লক্ষণ হিসাবেই চিহ্নিত। সম্পর্কের উন্নতি, কিছু কাছের মানুষদের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে যে সম্পর্ক ভেঙে গিয়েছিল। সুযোগের আগমন, জীবনে নতুন কাজের সুযোগ আসবে, হঠাৎ ধন প্রাপ্তির যোগ হবে। হঠাৎ করেই এমন একটি জায়গা যেখানে আপনি এর আগে কখনো যাননি, কিন্তু সেই জায়গায় যাওয়ার কোনো সুযোগ আসবে। হঠাৎ করেই আপনার সামনে আসবে পাখির একটা পালক। এটাও ইউনিভার্সের দেওয়া এক বিরল সংকেত যা নিশ্চিত করে আপনার ভাগ্য এখন ধাবিত হবে উন্নতির পথে, সমৃদ্ধির পথে। পরিবেশে ইতিবাচকতা অদ্ভুতভাবে খুঁজে পাবেন। আপনার ঘরে আসবে সেই সুন্দর প্রজাপতি। আপনার প্রজাপতি দেখা আর একদিন দুদিন নয়, প্রায়শই ঘটবে ঘরে, ঘরের বাইরে। অনেক কালো পিঁপড়েরা আপনার রন্ধনশালায় বা রান্নাঘরে আসবে। একসাথে না এলেও একটা দুটো করে হলেও আসবে। আপনি এমন কিছু গোপন রেখেছেন যে গোপনতা প্রকাশে আপনার ক্ষতি হতে পারে, তার ভয় আপনাকে কুড়ে খাচ্ছে। কিন্তু যদি আপনি আপনার সেই গোপন কথাটি আপনার প্রিয় মানুষকে বলেন, আপনার মন শান্তি খুঁজে পাবে, এমনটা মনে হতে শুরু করবে। সব কিছুর বিচার করে দেখার ইচ্ছে এবং সব কিছু জানার ইচ্ছে, বিচার বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নেওয়া, সম্পর্কের গভীরতা খুঁজে পাওয়া, নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যাওয়া, নতুন নতুন সুযোগের আগমন।
পশু পাখিদের প্রতি হঠাৎই ভালোবাসা বেড়ে যাওয়া। পশু পাখি দেখলেই মনে হবে তাদেরকে কিছু খেতে দিই, আর তারাও ঘুরে ফিরে আপনার কাছে আসবে। কারণ ঈশ্বর কোন রূপে আমাদের সামনে আসে বা কোন দৈব রূপে আমরা তাকে খুঁজে পাই আমরা কেউ জানি না। মনে রাখবেন, ঈশ্বর কখনো সশরীরে আসে না, কারণ তার তো কোনো শরীর নেই। ঈশ্বরের সেই শক্তি প্রবাহিত হবে যা আপনার মনে এক অদ্ভুত আত্মবিশ্বাস গড়ে তুলবে। আপনার খুব প্রয়োজন, সেই মুহূর্তে আপনার হাতে অর্থ নেই। অদ্ভুত আত্মবিশ্বাস যেন আপনাকে বলে দিচ্ছে আপনার প্রয়োজনীয় অর্থটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিক এটাই হলো। সময়ের আগেই আপনি সেই অর্থটা হাতে পেয়ে যাবেন, কারণ সবই সংযোগ, সবই পূর্ব পরিকল্পিত। এটা হওয়ার ছিল, এটা হবেই। তাই আপনার ক্ষেত্রেও অন্যথা ঘটবে না। নিজের প্রতি বিশ্বাস যেন আপনাকে আরও শক্তিশালী করে গড়ে তুলবে। কিছু বাধা বিপত্তি জীবনে আসবে, সেটা কোনো বাধা নয়, সেটা আপনার উচ্চতায় পৌঁছানোর প্রথম ধাপ, যে ধাপ আপনাকে উত্তীর্ণ হতে হবে। এটা জীবনের সেই পরীক্ষা যেখানে আপনি পৌঁছেছেন, সেখান থেকেই আপনার কিছু মানুষ বিচ্ছিন্ন হবে, যারা আপনাকে কখনো ভালোবাসেনি, যারা আপনাকে ব্যবহার করেছে, যারা আপনার ভালোবাসাকে কখনো গুরুত্বই দেয়নি, যারা আপনার মনকে কখনো বুঝতেই চায়নি, যারা কেবলমাত্র আপনাকে কষ্ট দিয়ে গেছে। আর এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসার অভিনয় করেছে, আপনার সামনেই আছে, এখনও অভিনয় করে যাচ্ছে। তাদের প্রকৃত স্বরূপ ফুটে উঠবে আপনার সামনে। অর্থাৎ ভালো মানুষকে খুঁজে পাওয়া আর খারাপ মানুষকে চিনে নেওয়া, এই সংকেত মহাবিশ্ব আপনাকে দেবে। হ্যাঁ, এবং আপনাকে বোঝাবে যে তিনি আপনার সাথে আছে। ঈশ্বরের শক্তি আপনাকে এগিয়ে যাওয়ার সাহস দেবে। সামনে পথ খোলা, উন্মুক্ত, যে পথে আপনার কর্ম প্রবাহিত হচ্ছে। সৎ পথে থেকে সৎকর্ম করুন। আগামী দিনে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য ইউনিভার্স আপনাকে আশীর্বাদ পাঠিয়েছেন।